অনেক জামা কাপড় ধুয়ে দিয়ে গেছে, সেইগুলোকে আমি মেলে দেবো। আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, তো আজকে ক্যান্টিনে খেয়ে নেবে। আমি শুধু ওকে টিফিন বানিয়ে দিয়েছি, আমার টিফিন করা হয়নি। ওর সাথেই ও আমাকে এক দুগাল যে মুড়ি খাইয়ে দিয়েছিলো সেটাই খেয়েছি। তো আমি টিফিনও করব। আর কালকে যেহেতু আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, তো সব প্যাকিং ট্যাকিং সব কিছু বাকি আছে, কিচ্ছু করা হয়নি। দুদিন ধরে আমার শরীরটা না খুবই খারাপ, ওই জন্য। তো আজকে দেখি যতদূর বাড়ি প্যাকিং করবো। ও বলেছে ও আসবে অফিস থেকে, তারপর আমরা দুজনে মিলে করবো। আর আমি ব্যাগ অর্ডার করেছি, ব্যাগটাও আসেনি, কারণ ওর সব ড্রেস একটা ব্যাগে যাবে আর আমাদের ড্রেস একটা ব্যাগে যাবে। যদি আজকে ব্যাগ না আসে তাহলে ও বলেছে আসার সময় ব্যাগও নিয়ে আসবে। তো আজকে আমি ওর যা যা ড্রেস নেবো সেইগুলোকে বার করে রাখবো। আর আমার আলমারির যা অবস্থা তোমাদেরকে কী বলবো, প্রতিদিন ভাবি গোছাবো, কিন্তু মাম্মাকে নিয়ে সারাদিন এতটা ব্যস্ত থাকি না, আর গোছানো হয় না। আর ও হলো একটু কাঁদলে না আমার কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় আমার কাছে আগে ওকে সময় দেওয়া। এই কাজ টাজ তো ঠিক আছে, আজ নয় কাল হয়ে যাবে, কিন্তু ওর যে এখন যে সময়টা, সেই সময়টা তো আমি পাবো না। ওই জন্য আমি এখন পুরো সময়টাই ওকে দিই। ভোরবেলার দিকে যা কাজ করার আমরা দুজনে মিলে করে নিই। তো এই দেখো আমি কথা বলছি, ও আমার দিকে তাকিয়ে আছে। তো চলো দেখি আজ কত দূর করতে পারি। শরীরটা এত খারাপ, কিচ্ছুই করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন ওর পাশে শুয়ে থাকে। এতক্ষণ ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমও পাড়ালাম, জাস্ট আমি ওর পাশ থেকে উঠে গেছি, ও ঘুম থেকে উঠে গেছে। তো চলো ওকে এই খেলনাটা ওটার সাথে বেঁধে দিয়েছি, কারণ ওইটা যদি ওকে ধরে খেলতে দিই না তাহলে ও মুখের মধ্যে দিয়ে দেয়, আর এরকম বাঁধা থাকলে মুখে দিতে পারে না, কিন্তু টেনে খেলা করে। তো ওটাকে এখানে ঝুলিয়ে দিয়েছিলাম, তো ওটার লকটা না ভেঙে গেছে, তো এইভাবে করে দিয়েছি। ও এখন একটু খেলবে আর আমি দেখ।
তো সকালে টিফিন বানিয়েছিলাম, দেখো রান্নাঘরের অবস্থা কেমন হয়ে আছে। আর যে ও টিফিন করে গেছে, এইগুলো গোছাবো, এই বাইরের বেডটাও গোছাবো। মাম্মাকে দুধ খাইয়েছি, বোতলটাও ধুতে হবে। হাফ জামা কাপড় রোদ্দুর দেওয়া আছে, হাফ পড়ে আছে। এই যে কালকের জামা কাপড় আছে, কারণ বৃষ্টি হচ্ছে দুদিন ধরে। তো আমি রান্নাঘরটা হাফ গুছিয়েছি আর এখানটা গুছিয়ে এখন মাম্মার চান করার সময় হয়ে গেছে। তো আগে মাম্মাকে চান করিয়ে নেবো, ওই জন্য সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর ওই যে মাম্মা খেলছে, তো ওকে চান করার আগে আমি একবার করে একটু করে সেরেলাক খাইয়ে দিই।
দেখলে চান করা সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। তো প্রতিদিন আমি এরকম করেই গুছিয়ে নিই, কারণ একা হাতে সব কিছু করি তো ওকে রেখে বারবার ওঠা যায় না। তো আমি একবারে সব কিছু গুছিয়ে নিই, তারপরে ওকে চান করাতে বসাই। আর আজ ওকে শ্যাম্পুও করিয়ে দেবো, কারণ কাল যেহেতু আমরা বাড়ি যাব, ওখানে গিয়ে আর নতুন জলে ওকে শ্যাম্পু করাবো না, কারণ অনেক দিন হয়ে গেছে শ্যাম্পু করাই না। ওর ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, ওই জন্য 2 সপ্তাহ হয়ে গেছে, নাহলে সপ্তাহে আমি একবার করে ওকে শ্যাম্পু করিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই, কারণ এই সেরেলাক্সটা খাওয়াতেও আমার অনেক টাইম লাগবে। আমি খুব ধীরে ধীরে খাওয়াই, আর ও খেতে চায় না, খুব ধীরে ধীরে খায়। তো চলো।
তা এখন 12:30 বাজে, এখন আমি আমার জন্য টিফিন তৈরি করছি। আর মাম্মা ওইদিকে খেলা করছে, ওকে চান করিয়ে খাইয়ে দিয়েছি। আমি বারবার ওর সাথে গিয়ে কথা বলছি। আর এখানেই ডিমটা ভাজা করলাম। আর সকালে ওকে টিফিনে দুটো বেগুনি বানিয়ে দিয়েছিলাম, সেই দুটো বেগুনি যে আমার জন্যও রয়ে গেছে। তো ও সকালে এক দুগাল মুড়ি খাইয়ে দিয়েছিলো, সেটাই খেয়েছে, আমার আর টিফিন করা হয়নি। আমার জন্য সব টিফিন রেডি করে রেখে আমি ভাবছি আগে মাম্মাকে চান করিয়েছিলাম, এই জায়গাটাকে আগে পরিষ্কার করে দিই। তো এইটা করার পর আবার আমি মাম্মাকে একটু ঘুম পাড়ালাম, আর ওর ওই যে দুধ টুধ খাইয়েছিলাম সেই বোতলও পরিষ্কার করে রাখলাম। তো আমি এখন টিফিন করছি 1টার সময়। তো কালকে অনেক জল দেওয়া ভাত ছিল, আমরা রাতে খাইনি, তো ওটা আবার নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি এখন ওটাই টিফিন করছি।
1টা 20, এই দেখো ঘড়িতে। তো আমার এই টিফিন হলো, তো টিফিন 1টার সময় হলো, আর দুপুরে খাওয়া মনে হয় বিকালবেলা হবে, কারণ প্রায় দিনই আমার 4টে 4:30 বেজে যায় খেতে খেতে। আর হলো আমার অনেকটা কাজ হয়ে গেছে। মাম্মা যে ঘুমাচ্ছে, ও দুবার উঠেছিল, ওকে একটু খাইয়ে দিয়েছি, তো আবার ঘুমিয়ে পড়েছে। তো কারণ আজকে একটু ঘুমাচ্ছে, ও ভিটামিন খাচ্ছে, ওই জন্য, নাহলে ও ঘুমায় না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন কোন কাজটা কমপ্লিট হয়েছে। এখনও ও তো সকালে ঘর মুছে দিয়ে গেছে, আমি শুধু এই হলটা মুছবো, কারণ এখানে আমি খাওয়া দাওয়া করেছি। আর মাম্মার কিছু জামা কাপড় হয়ে গেছে, আর আমার দুটো শাড়ি রয়েছে যেটা আমি সকালে ওকে ধুতে দিতে বলতে ভুলে গেছি, গামছা টামছা রয়েছে, ওইগুলো আমি ধুয়ে দেবো। আর একটু দেরি হয়ে গেল কী বলতো, মাঝে বৃষ্টি এসেছিলো, ওর জামা কাপড়গুলোকে আবার নিয়েছে, আবার দিকে রোদ্দুর উঠেছে, আবার মেলেছে, এই করতে গিয়ে দেরি হয়ে গেল। তো চলো আজ অনেক কাজ, ও হলটাকে একটুখানি ঝাড়তে হবে, আর পুজোর ঘরটা, কারণ আমাদের ঘরটা সেদিন ঝাড়া হয়েছিল।
তো দেখো এখানে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, টেবিলও পরিষ্কার হয়ে গেছে, এখানে বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে। তা আমি এখন চান করতে যাব, তার আগে ভাবলাম আমি ঘরটা একটু ঝেড়ে নিই। তো এই ঘর ঝাড়তে ঝাড়তে মামা আবার উঠে পড়েছিল, ও আজকে ওই করছে, উঠছে ঘুমাচ্ছে। বললাম না যেহেতু ভিটামিন খাচ্ছে।
তো এই যে দেখো মাম্মার সাথে আমি এখন খেলা করছি, আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এখন বাজে 3:30, আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে আমাদের একটুখানি সন্ধেবেলা ঠাকুর দেখতে যাওয়ার কথা ছিল, কালকে বলেছিল যেতে, কারণ যেহেতু আমরা সামনের দিন বাড়ি চলে যাব ওই জন্য। তো বলেছিল চলো তিনজনে মিলে একটুখানি বেরোবো, কিন্তু কালকে আমার শরীরটা এত খারাপ লাগছিল আর যাইনি। দেখো দেখা, ওর ঘুম পেয়েছে কিন্তু ও ঘুমাবে না, এতক্ষণ আমি ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম। তো আজকে ভেবেছি একটু যাব, কিন্তু মনে হয় যাওয়া হবে না। প্লাস আমার শ্বশুরের জন্য একটু জামা কিনতে হবে, ওটা লাস্ট বাকি আছে। হ্যাঁ ও বলছে হ্যাঁ, আর ওর জন্য দুটো টি শার্ট নেব। তো দেখি কি হয়, চলো।
তো আমার খাবার রেডি করে আমার মনে পড়লো যে ওর বোতলটাও তো আমি সকালে পরিষ্কার করেছিলাম, আর পরিষ্কার করা হয়নি, তাই লিকুইড দিয়ে পরিষ্কার করে গরম জলে ভিজিয়ে রাখলাম। আর আমার ডিম ভাজা খেতে খুব ভালো লাগে, আজকে তেমন কিছুই রান্না করিনি একার জন্য। আর এই যে ওখানে দুধ গরম হচ্ছে, তো এই যে বাঁধাকপি ঘন্ট আর হলো ডিম ভাজা দিয়ে যে খেয়ে নেব। তো খাওয়া দাওয়ার পরে এখন এই যে মাম্মার জন্য দুধ আর জল, ও জল একদমই খেতে চায় না, দুটো রেডি করে রাখলাম। আর এই যে হলো ওর ভুলু, ওই ভুলুর সাথে ও হলো খেলা করে। তো এখন রাত্রেবেলা ও অফিস থেকে চলে এসেছে। আজকে আমাদের আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ও আজকে আমাদের জন্য নিয়ে এসছে চাউমিন। তা এখন আমরা দুজনে চাউমিন খাবো, তারপরে মাম্মা ঘুমালে আমরা প্যাকিং করবো। এই দেখো চাউমিন। তাই এই যে দেখো এখন মাম্মা ওর পাপার সাথে খেলছে। তো ও অফিস থেকে আসার পরে ও এরকম পাপার সাথে খেলবে। আর এই যে এই ব্যাগটা নিয়ে এসছে, আর আমাদের দুজনের জন্য জুতো নিয়ে এসছে। ওরও জুতো আনার কথা ছিল, ও নাকি নিজের জুতো আনতে ভুলেই গেছে। তাই এই ফার্স্ট টাইম ও আমার জন্য পছন্দ করে জুতো নিয়ে এসেছে। ও বলছে একা একা শপিং করতে ভালো লাগলো না, কারণ যখনই শপিংয়ে যাই আমরা দুজনেই যাই। তাই আমাকে ভিডিও কলে দেখাচ্ছিলো। এই যে দেখো, এই যে মাম্মার এইটা, মাম্মা প্রথম জুতো পরবে আজকে, যেহেতু কালকে বাড়ি যাবে ওই জন্য। তো একদম লাল সুন্দর একটা জুতো নিয়ে এসছে। আর এই যে হলো আমারটা, এটা হলো ও আমার জন্য পছন্দ করে নিয়ে এসছে। তো বললো কালকে সকালে অফিস থেকে আসার সময় ওর জন্য নিয়ে আসবে। তো কালকে আমরা গাড়ি করে যাব। তো কালকে বাপি আর আমার শাশুড়ি মাকে আসতে বলেছি, কারণ যেহেতু গাড়ি ওখান থেকে আসবে তাই জন্য একসঙ্গে সবাই চলে যাব। দুপুরবেলা বেরোবো। আর এই দেখো মাম্মা জুতো পরেছে। তো মাম্মা জুতো পরে কেমন লাগছে তোমরা বলো। প্রথমবার মাম্মা জুতো পরেছে, দেখা ও খুব হ্যাপি হয়ে গেছে। তা এখন 10টা বেশি বেজে গেছে। এই যে ও এখানে ওর জন্য দুধ রেডি করছে, আর ও আমার কোলে আছে, তো এটা খাইয়ে দেবো, ও ঘুমালে আমরা প্যাকিং শুরু করবো। আর এই দেখো জুতো ওখানে খুলে পড়ে আছে। তো আমার শুধু টেনশন লাগলো যে আমি কখন প্যাকিং করব। তো ও ঘুমিয়ে পড়েছে, এখন আমি প্যাকিং শুরু করে দিয়েছি। ও ওর কাছে শুয়ে আছে, ও ঘুমাচ্ছে। আমি বললাম আমি প্যাকিংটা করে নেবো, বলছিলো ভোরবেলা উঠে করবে। আমি বললাম না থাক, দরকার নেই, আমি প্যাকিং করে নিই। আর মাম্মার পুজোর কটা জামা হয়েছে সেটা তোমাদেরকে ভিডিও দেখিয়ে দিয়েছি, অনেক জামা হয়ে গেছে ওর। তা আমি প্যাকিং করতে করতে দেখছিলাম যে আলমারিটা খুবই এলোমেলো হয়ে আছে, তো আমি ভাবলাম যে তাহলে একটু আলমারিটাও গুছিয়ে রাখি। তো এইসব করতে করতে না পুরো 12টা বেজে গেছিলো। আর আজকে আমার শরীরটাও ভালো লাগছিল না, কারণ সারাদিন আমি আজ একটুও রেস্ট পাইনি। তো দেখো এই যে উপরটাও গুছিয়ে দিয়েছি, এই পাশটা গুছিয়ে দিয়েছি, আর নিচটা শুধু বাকি আছে। যতই গুছিয়ে না আবার একদিনে এলোমেলো হয়ে যায়। আর এই যে এখানে দেখো কিছু প্যাকিং হয়েছে আর কিছু রয়েছে।
তো 12টা বেজে গেছে, আমার না আর ভালো লাগছে না। তো এই যে দেখালাম এই পর্যন্তই হয়েছে, আর পারছি না, এখন গিয়ে একটু শুয়ে পড়বো, কারণ কোমরে প্রচুর ব্যথা করছে আর চোখ যেন টেনে আসছে, কারণ সারাদিন তো একটু শোয়ার সময় পাই না। তো চলো তার আগে আবার দুটো শাড়ি এসছে আমার পুজোর, সেটাও দেখাবো। অথচ আমার পুজোর ড্রেস এখনও দেখানো হলো না, তো চলো।